কাঠের ফার্নিচার ব্যবহারের আগে ভিডিওটি দেখুন। আপনার বাড়ির কাঠের ফার্নিচার সারা জীবন থাকবে নতুন, কাঠের ফার্নিচারে কোনো দিনও ঘুণ লাগবে না। তার জন্য আপনাকে কি করতে হবে বন্ধুরা, শুধুমাত্র এই জিনিসটা দিন, কাঠের ফার্নিচার কোনো দিনও নষ্ট হবে না, ঘুণ লাগবে না, ফার্নিচার থাকবে সারা জীবন নতুন, একেবারে নতুনের মতো রাখতে চাইলে অবশ্যই এই কাজটি করুন। আমরা কিন্তু কম বেশি সবাই কাঠের ফার্নিচার ব্যবহার করি, আর প্রতিটা বাড়িতে প্রতিটা ঘরে ঘরে কাঠের ফার্নিচার বেশি পছন্দ হয়, কেননা কাঠের ফার্নিচার রং করলে আবারও নতুন। তাই কাঠের ফার্নিচারে যদি কখনো দেখেন যে এরকম ছোট ছোট ছিদ্র হয়েছে বা ঘুণ লেগেছে বা অন্যান্য যে কোনো সমস্যা হচ্ছে, তাহলে কি করবেন? কাঠের ফার্নিচারে অবশ্যই এই জিনিসটা ব্যবহার করুন। সেটা কি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মাঝে এত সুন্দর একটি সমাধান আছে আপনি কল্পনাও করতে পারবেন না। সামান্য দুটো জিনিস দিয়ে আপনি কিন্তু এই সমস্যার সমাধান করে নিতে পারবেন। জীবনে আর কোনো দিন কাঠের ফার্নিচারে ঘুণ লাগবে না, সেই সাথে আপনাদের ফার্নিচার কিন্তু নষ্টও হবে না। তার জন্য আপনাকে ছোট্ট কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। দেখুন এখানে কিন্তু কয়েকটা ছিদ্র হয়েছে, বিশেষ করে যদি শাড়ি কাট না হলে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে এখানে ন্যাপথলিন। এখানে আমি ন্যাপথলিন নিয়েছি, আমার এতগুলো ন্যাপথলিন প্রয়োজন নেই, জাস্ট আপনাদের দেখাচ্ছি। এরকম ন্যাপথলিন নিয়ে নেবেন। এখান থেকে আমি দুটো ন্যাপথলিন নিচ্ছি। যদি কাঠের ফার্নিচারে ঘুণের পরিমাণ বেশি হয় বা এরকম ছিদ্র যদি বেশি হয়, তাহলে আপনি কিন্তু ন্যাপথলিনের পরিমাণ বেশি নিয়ে নেবেন। তো আমি এখানে দুটো দুটো ন্যাপথলিন ব্যবহার করছি এবং ন্যাপথলিনটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এরকম মিহি গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পরে এটা আমি একটি বাটিতে উঠিয়ে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন কোনো স্টিলের বাটিতে নেয়ার। তো আমি এখানে একটা স্টিলের ছোট্ট বাটি নিয়েছি এবং এই ন্যাপথলিন গুঁড়োটা আমি বাটির ভিতরে এইভাবে ঢেলে দিচ্ছি। এবারে আমি পরবর্তী স্টেপে চলে যাব। তার আগে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। আমাদের বাসায় যে নারিকেল তেলটা আমরা ব্যবহার করি, সেই নারিকেল তেল এখানে দিয়ে দিতে হবে। এখানে আমি যে নারিকেল তেলটা ব্যবহার করছি আপনি এটাও দিতে পারেন বা অন্য কোনো নারিকেল তেলও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে হাফ চা চামচ পরিমাণ নারিকেল তেলও দিয়ে দিলাম। এবারে আমি যেটা করব, এটা আমি নিয়ে নিব চুলার উপরে। এটা আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি আর এটা লো ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছেন, আপনি যখনই লো ফ্লেমে এটা নাড়াচাড়া করবেন দেখবেন এটা গলতে থাকবে, এটা গলে একেবারে লিকুইড হয়ে যাবে। দেখুন এটা কিন্তু অলরেডি লিকুইড হয়ে গেছে। আপনি যতক্ষণ পর্যন্ত দেখবেন যে ন্যাপথলিনটা গলে লিকুইড না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন। আর হাই হিটে এটা করা যাবে না, এটা কিন্তু লো ফ্লেমে করতে হবে। হাই হিটে এটা করা কিন্তু রিস্কি হয়ে যাবে। তা আপনি লো ফ্লেমে এটা করবেন। তারপরে এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে পরবর্তী স্টেপে চলে যেতে হবে। নামিয়ে নিয়ে আপনি কিছুটা ঠান্ডা করবেন, পুরোপুরি ঠান্ডা করবেন না। আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি আমি তেল, এটা হচ্ছে জ্বালানি তেল। এই তেল একটুখানি নিয়ে নেবেন। এবারে আমি এখানে এক চামচ পরিমাণ জ্বালানি তেল দিয়ে দিব। তো এখানে আমি দেখুন এক চামচ পরিমাণে দিচ্ছি, খুব বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন পড়বে না। ঠিক এক চামচ দিয়ে আমি এর সঙ্গে মিশিয়ে নিব। তাহলে এখানে তিনটা উপকরণ দেওয়া হলো। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে, তাই গরম গরম অবস্থাতে কিন্তু এটা ব্যবহার করতে হবে। এটা যে খুব গরম আছে তা নয়, কিন্তু এবারে কি করবেন, আপনার বাসায় যে কাঠের ফার্নিচারগুলো আছে, যে ছিদ্রগুলো হয়েছে তার ভিতরে দিয়ে দিবেন। আপনি ড্রপারের হেল্প নিতে পারেন বা সিরিঞ্জের হেল্প নিতে পারেন। এভাবে দিয়ে দিবেন, দেখবেন কাঠের ফার্নিচারে যদি ঘুণ লাগে ঘুণগুলো কিন্তু একেবারে সেরে যাবে, পাশাপাশি যে কোনো সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে। কাঠের ফার্নিচার কিন্তু একেবারে লং টাইম লাস্টিং করাতে চাইলে আপনি এই কাজটি অবশ্যই করবেন। দেখবেন সারা জীবনের জন্য যে সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান। ঘুণ পোকা দূর করতে অবশ্যই এই কাজটি করুন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, বেশি বেশি শেয়ার করে দিন অথবা টাইম লাইনে লিখে দিন। এটা কিন্তু আপনাদের অনেক কাজে দিবে। এটা হান্ড্রেড পারসেন্ট উপকারী একটি টিপস, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।